আসসালামু আলাইকুম। অনেকদিন হয়ে গেল আমাদের খামারের ভিডিও আমরা ইউটিউবে বা ফেসবুকে কোথাও আমরা আপলোড দেই নাই। এটার কারণ হচ্ছে যেহেতু কোরবানির ঈদ গেল, এই ঈদের মধ্যে আমাদের বন্ধু বান্ধব যা ছিল সবাই বাড়িতে চলে আসে, তার জন্য আমি এই বন্ধু বান্ধবের আড্ডায় পড়ে আমরা খামারের কাজ বা ইউটিউবে ভিডিও বানানোর কাজ প্রায় বন্ধই হয়ে গিয়েছে। এই কয়টা দিন খামারের কাজ যা ছিল আমি কিছুই করি নাই, যা কাজ ছিল সব কাজ আমার মা করেছে, তার জন্য আমি এই কয়টা দিন শান্তিতে বন্ধু বান্ধব নিয়ে ঘোরাফেরা করেছি। এখন মূলত সবাই চলে গিয়েছে, তাই এখন আবার খামারের কাজ নিয়ে ব্যস্ত হয়েছি সকাল থেকে। এখন বেলা দুইটার মতো বাজে, আর এখন আমার খামারটা ভালো করে পরিষ্কার করতে হবে। খামারটা আমি লাস্ট পরিষ্কার করছি ঈদের দিন সকালে। এমনিতে আমি খামারটা তিন দিন বা চার দিন পর পর আমি ভালো করে পরিষ্কার করে থাকি। আর হচ্ছে কোয়েল পাখির ময়লাটি আমি এটা ডেইলি পরিষ্কার করে থাকি। যেহেতু কোয়েল পাখিগুলো আমি ঘরের পাশে আমি খামারটা দিয়েছি, তাই যদি ডেইলি পরিষ্কার না করি তাহলে অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে, এতে কোয়েল পাখিরও সমস্যা হবে আর আমাদের ঘরে থাকতে সমস্যা হবে, তাই আমি ডেইলি পরিষ্কার করে থাকি। আর কোয়েল পাখিগুলো কয়েকদিন ধরে খাবার পানি ঠিক মতো খাচ্ছে না, আর হচ্ছে ঝুমাচ্ছে। কালকে রাতে মূলত মা আমাকে জানিয়েছে, তারপরে আমি সকাল থেকে ভালো করে লক্ষ্য করে দেখলাম কোয়েল পাখিগুলো এই ঈদের পর থেকে যে গরম পড়েছে, গরমে ঠান্ডা জ্বর লেগে গিয়েছে। এই কোয়েল পাখিগুলো শরীরে জ্বর থাকার কারণে কোয়েল পাখিগুলো ঠিক মতো খাবার খাচ্ছে না, তার জন্য ডিমের প্রোডাকশনটা একটু কমে গিয়েছে, আর হচ্ছে ডিমের সাইজটা অনেকটা ছোট হয়ে গিয়েছে। কোয়েল পাখিগুলো ঠিক মতো খাবার পানি না খাওয়ার কারণে কোয়েল পাখির ওজনটা অনেকটা কমে গিয়েছে। কোয়েল পাখি খাবার পানি ঠিক মতো না খাওয়ার আরেকটা কারণ হচ্ছে কোয়েল পাখির খাবারের পাত্র এবং কি পানির পাত্র অপরিষ্কার থাকা। আপনারা জানেনই কোয়েল পাখিগুলোকে ঠিক মতো মেডিসিন দিতে হয় ডেইলি, আর এই মেডিসিন যুক্ত পানিগুলো মিনিমাম আট ঘন্টার মতো রাখতে হয়। একই পাত্রে বারবার বিভিন্ন পদের মেডিসিন দেওয়ার কারণে কোয়েল পাখির পানির পাত্রগুলো গন্ধ হয়ে যায়, তার জন্য মূলত কোয়েল পাখি ঠিক মতো পানি খায় না। আর কোয়েল পাখি ঠিক মতো পানি না খেলে ওদের শরীরের ওজনটা অনেকটা কমে যাবে। তার জন্য আমাদের কোয়েল পাখির পানির পাত্র এবং কি খাবারের পাত্র ভালো করে পরিষ্কার করতে হবে, যাতে নাকি কোনো গন্ধ না থাকে। পানির পাত্রটা ভালো করে ডিটারজেন্ট দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে দিয়েছি, একটু গন্ধ নেই। এখন হচ্ছে খাবারের পাত্রটা আমার ভালো করে পরিষ্কার করে দিতে হবে। পানির পাত্র নোংরা হওয়ার আরেকটা কারণ হচ্ছে মাছি। এই মাছিগুলো প্রথমে ময়লাটির মধ্যে এসে বসে, পরবর্তীতে এই মাছিগুলো উড়ে গিয়ে তারপরে পানির পাত্রের চারপাশে বসে, এর জন্য এই পানিগুলো নোংরা হয়ে যায়। পরবর্তীতে এই কোয়েল পাখিগুলো এই পানি যখন খাবে তখন কোয়েল পাখিগুলো অসুস্থ হয়ে যাবে। তার জন্য কোয়েল পাখির ময়লাটি এটা ডেইলি পরিষ্কার করবেন, যাতে নাকি মাছি ছড়াতে না পারে। আর আমি আমাদের খাঁচায় আমি ডেইলি ময়লাগুলো পরিষ্কার করে থাকি ভালো করে, যাতে নাকি মাছি ছড়াতে না পারে। কোয়েল পাখির খাঁচাটা ভালো করে পরিষ্কার করা হয়েছে। এখন আমাদের কোয়েল পাখির খাঁচা নিচে ভালো করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে তারপরে এই কোয়েল পাখির আমার খামারটা পানি দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। তারপরে এই পাখিগুলো যেহেতু ঠান্ডা জ্বর লেগে গিয়েছে, আমার ভালো করে যত্ন নিতে হবে, আর মেডিসিন দিলে এই পাখিগুলো ঠিক হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে আগের মতো। উপরের খাঁচার কোয়েল পাখির খাবারের পাত্র আমি এখনো লাগাই নাই। এই কয়টা দিন মূলত আমি কোয়েল পাখির খামারে আমি কোনো কাজই করি নাই, বন্ধু বান্ধবের আড্ডায় পড়ে আমি কোনো কাজই করি নাই, খালি ঘোরাফেরা করছি। তাই এই পাখিগুলোকে এখন ঠিক মতো যত্ন নিতে হবে। এই কয়দিন আমি শুধু শুধু ঘোরাফেরা করি নাই। মূলত আমি ঈদের আগের দিন একটা ভিডিও আপলোড দিতে চাইছিলাম, কিন্তু যেহেতু আমি ব্যস্ত ছিলাম, ঈদের আগের দিন আমি একটা ভিডিও আপলোড করতে চাইছিলাম, কিন্তু আমি পারি নাই। তো বলতে পারেন তো আমাদের গরু নাই, তাহলে এই গরুটা কার? এই গরুটা মূলত আমার বোনের। ঈদের আগের দিন আমি আমার বোনের বাসায় গিয়ে গরুটা নিয়ে বেউথা হাটে নিয়ে যাই। তারপরে এই গরুটা আমরা সেই দিনে বিক্রি করে তারপরে আমি এই রাত্রেবেলা চলে আসি বাড়িতে। তার জন্য মূলত কোনো ভিডিও আপলোড দিতে পারিনি ঈদের আগের দিন। তো এই ছিল আজকের মতো ভিডিও। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।